বাইরেটা দেখো প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড পুড়ে যাচ্ছি আমরা একদম। মানে বাচ্চাদের স্কুলে আসছি, স্কুল খুলেছে, পরে আবার বন্ধও হয়ে গিয়েছে স্কুল। একদিন স্কুল হয়েছে এতদিন পর, তবু প্রথম দিন বাচ্চারা খুব উৎসাহিত গেছে, কিন্তু প্রচণ্ড গরমে অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। দেখো এত রোদ, কাঠফাটা রোদ যাকে বলে। বাচ্চারা তো মানে স্কুল ক্লাসে ঠান্ডা, ক্লাসে সমস্যা নেই, কিন্তু বাইরেটা প্রচুর গরম, 41 ডিগ্রি তাপমাত্রা চলছে আজকে। তো স্কুল বন্ধ করে দিবে শুনছি, দিছে অলরেডি। তো গাছে দেখো আম হয়েছে, পাতা অল্প, কিন্তু গাছে কিন্তু অনেক আম। তো এবার কিন্তু আমের ফলনটা অনেক কম। আর দেখো সূর্যি মামা কেমন রাগ করেছে আমাদের উপর, জানি না সূর্যি মামা তুমি কেন বেজায় চটেছো আমাদের উপরে বলো তো। কাঁঠালও হয়েছে, প্রচুর কাঁঠাল, এবার কাঁঠালের ফলনটা বেশি হয়েছে। দেখো কারা কম্বল মেলে দিয়েছে মাঠে, তো কম্বল দেখলে তো নিজেরই গরম লাগছে বলো। তো স্কুলের মাঠ, পেছন মাঠটা, হ্যাঁ এটা, আর স্কুল এটা পেছন দিকে।
টিকটক বেশি
এক জায়গায় বসি প্রচুর। হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিয়েই সব এডিটিং হয়, ল্যাপটপ বাসায় আছে কিন্তু ল্যাপটপ দিয়ে করা হয় না। দেখো কি সুন্দর আম গাছে, গাছের পাতা যে খুব বেশি নাই, কিন্তু এত সুন্দর আম, মনে হচ্ছে একটা পেড়ে খাই, কিন্তু পাড়তে কি দেবে? দেবে না। যাই হাঁটতে থাকি। এ আমার ব্যাগটা দেন, আমার ব্যাগ কই? আরে কি সুন্দর কাঁঠাল জাল দিয়ে রেখে দিয়েছে, এখনো ছোট, ইঁচড় খাওয়ার মতো, এখনো এখনো ইঁচড়, এখনো ইঁচড় খাওয়া যাবে। হ্যাঁ ওই পাশে যে গাছটা না, ওইখানে থলি থলি কাঁঠাল হয়েছে। এইখানে দেখেন, এইখানের কাঁঠালগুলো তো একটু ছাড়া ছাড়া, আর ওইখানে থলি থলি কাঁঠাল হয়েছে।
আবার আগুন ধরাই দিছে।
আগুন জ্বলছে, আগুন জ্বলছে।
ওই একটু ঠান্ডা আছে কুয়া।
এই রোদে কেউ চ্যালেঞ্জ নেবে? 2 ঘন্টা দাঁড়ায় থাকবে, একদম কাউয়ার মতো হয়ে যাবে। যে তাপমাত্রা, একটু ঘুরেছি আমরা, ঘুরে বেড়াচ্ছি। অনেক সময় বসেছিলাম, আর বসতে পারছি না। আমি রোদ্দুরে আর বাসায় আসিনি, বাচ্চাদের স্কুলে দিয়ে স্কুলেই বসেছিলাম। ভাবছি এই রোদ্দুরে কতবার যাবো আসবো, এত রোদ্দুরে রাস্তায়। ছাতা আনছি, কিন্তু ছাতার তো সব আমি কারে আধা ভাঙ্গা হয়ে গিয়েছে।
বাইরে তো দিলাম।
আর এই রোদ্দুরে যদি ঘুরে বেড়াই না, সারা রোদ্দুরে গিয়ে দিয়েছে।
যে রোদ, রোদে আবার কম্বল, কম্বল দেখলে আরো বেশি গরম লাগতেছে। বাবা চাল, ওরে কি সুন্দর চাল! এটা কি চাল? এটা কত লম্বা লম্বা, তিন রকমের চাল। রোদ দেখে মাথা ঠিক নাই, সবাই রোদ দিচ্ছে, মানুষ পুড়ে যাচ্ছে। বাইরেটা প্রচন্ড তাপদাহ।
ভুট্টা ভাজা কে কে পছন্দ করো বলো? এটা কিন্তু পপকর্ন হবে না, জাস্ট ভাজি হবে। একটু কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু নরম হবে না। তো একটু তেল দিলাম, আর ভুট্টাগুলো আমি একটু লবণ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপর একটু তেলে দিয়ে ভাজা শুরু করলাম। একটু নাড়তে হবে ঘন ঘন, আর ফুটবে, টস টস করে ফুটবে। দেখো ফুটলে এগুলো পপকর্ন ফুটবে না, যেহেতু লবণ জলে ভেজানো ছিল, এগুলো ভাজি হবে। তা আজকেই প্রথম আমি ফার্স্ট ভুট্টা ভাজি করলাম। তোমরা কেমন খাও জানি না, আর আমার ভালোই লাগছে। তো দেখো একদম মচমচা ভাজি হয়েছে।
এই দেখো একদম মচমচা ভাজি হয়েছে, দেখছো? একটু বাদামি রঙের করেছি। এখন এটা খেতে খুব ভালো লাগবে। আমি শুধু ভেজেছি, মচমচা করছে। দেখো কয়টা খাই, দেখো একটু মচমচ করছে, ভালো লাগছে খেতে। আমি আজকে প্রথম বানালাম এটা। আমি সম্ভবত বেশিরভাগই পপকর্ন করে খাই, তো অনেকে শুনলাম এরকম ভাজে করে খায়, ভালোই লাগছে। অনেকে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দেয়। এটা আমি এখন এই কোটোয় সংরক্ষণ করে রাখবো। হ্যাঁ, এই কোটোটা এটা সংরক্ষণ করে রাখা যায়। এই যে দেখো, এটা হচ্ছে পটলের খোসা ভর্তা। দেখতে কিন্তু সুন্দর লাগছে দেখো, এবং খেতেও কিন্তু খুব সুন্দর। আমি এর আগেও খেয়েছি, আমি মনে হয় তোমাদের এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। তো এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও, আমি পরবর্তী ব্লগে তোমাদের এই রেসিপিটা দেখাতে পারি। তো এটা আমি মুখে বলি কি করেছি। পটলের খোসাগুলো, পটল রান্না করেছি আজকে। খোসাগুলো আমি সেদ্ধ করেছি, একটু ভাপ দিয়ে নিয়ে একটু পাটায় বেটেছি আর কি। হ্যাঁ, একটু শসা দিয়েছি, লবণ লঙ্কা দিয়ে বেটেছি এটাকে। এটা আর খাওয়ার সময় একটু সরিষার তেল দিয়ে মেখে খেতে হবে, একটু সরিষার তেল দিতে হবে, ভর্তাতে যেমন আর কি খাই। আমি পুরোটা মাখিনি, কারণ আমার পুরোটা তো খেতে লাগবে না, আমি যেটুকু খাবো যখন খাবো তখন সরিষার তেলটা দিয়ে নেব। এটা কিন্তু অসম্ভব মজার একটা ভর্তা, বাদ দেওয়া জিনিস, মানে খোসা তো আমরা আসলে ফেলে দিই, কিন্তু ফেলে দেওয়া জিনিস যে এত মজা, এত খেতে, সেটা আমি এটা খাওয়ার পরেই বুঝলাম। অনেক সময় না আমার কিছুই খেতে মন চায় না, মাছও খেতে মন চায় না, ডালও খেতে মন চায় না, কি খাবো, কিন্তু কিছু তো খেতে হবে জীবন ধারণের জন্য। তখন আমি এই ভর্তা টর্তাগুলো কিছু তৈরি করি যাতে আমার মুখে রুচি হয়, এটা খেলে মুখে রুচিও বাড়বে। তো আশা করি তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। হ্যাঁ, আর রেসিপিটা আমি একদিন তোমাদের দেখাবো, মুখে বললাম তো, এটা আমি অবশ্যই তোমাদের একদিন দেখাবো।
যে দেখো অত বড় কোটো আর রাখলাম না, যেটা তোমাদের দেখালাম ওটা অনেক বড়। তা দেখলাম এখানে একটা বক্স পেয়েছি, এটা ওই যে ক্রিম রোলের বক্স, তো এই বক্সেই রেখে দেবো, বেশি তো না, অল্পগুলো। এটা আমার দুদিনেই পুড়িয়ে যাবে, খুব বেশি তো না। দেখো একদম কালো কালো হয়ে গিয়েছে ভাজিটা। হ্যাঁ।